2024 অলরেডি শেষের পথে কিন্তু চলে এসেছে। 2025 সালে আপনি কোন পেজগুলোতে মনিটাইজেশন পাবেন এবং কোন পেজগুলোতে মনিটাইজেশন পাবেন না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা 2024 সালে বিভিন্ন পেজগুলোতে কাজ করেছেন এবং অনেকেই আশা নিয়েছিলেন হয়তো 25 সালে আপনাদের এই পেজগুলোতে মনিটাইজেশন পাবেন, তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিলে আপনারা বুঝতে পারবেন আপনি যে আপনার ফেসবুক পেজের মধ্যে কাজ করলেন এতদিন যাবৎ এই ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন পাবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, আপনারা 2024 সালে নানা ধরনের কাজগুলো ফেসবুকের মধ্যে করেছেন এবং বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন টপিকের ভিডিওগুলো কিন্তু আপনারা 2024 সালে ফেসবুকের মধ্যে পাবলিশ করেছেন। আবার অনেকেই আছেন যারা 2025 সালের জন্য কিন্তু এখন থেকেই প্রিপারেশন নিতে শুরু করেছেন যে আসলে 2025 সালে এভাবে আপনারা ফেসবুকের মধ্যে কাজ করবেন। তো বন্ধুরা, 2025 সালে এসে আমি যে 5টি পেজের কথা বলবো বা এই 5 ধরনের ভিডিও যদি আপনারা ফেসবুকের মধ্যে তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে মনিটাইজেশন কিন্তু পাবেন না। এক নাম্বার, যে ধরনের ভিডিও থেকে আপনারা 2025 সালে ইনকাম করতে পারবেন না সেটি হলো কপি পেস্ট ভিডিও। বন্ধুরা, এই কপি পেস্ট ভিডিও বলতে আমি যে বিষয়গুলোকে বোঝাচ্ছি সেটি হলো, আমরা অনেকেই আছি যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে সরাসরি সেই ভিডিওটি আমরা ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিই, অথবা অন্য একটি সোশ্যাল মিডিয়া থেকে আমরা ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে শুধু সেখানে আমাদের কোনো একটি লোগো অ্যাড করে দিয়ে সেই ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিই। এই ধরনের ভিডিও যদি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আবার অনেক সময় দেখা গেল আপনি এমন কাউকে ফলো করছেন যার অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে কিন্তু ফেসবুকের মধ্যে অ্যাকাউন্ট নেই, সেই ক্ষেত্রে আপনি তাকে টার্গেট করে রাখলেন যে আসলে সে যখনই একটি ভিডিও আপলোড দেবে সাথে সাথেই সেই ভিডিওটি আপনি নিয়ে এসে ফেসবুকের মধ্যে আপলোড দিবেন। এক্ষেত্রে তার কন্টেন্টগুলো যদি কপিরাইট করা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওর মধ্যে কিন্তু প্রবলেম চলে আসবে। তাই অবশ্যই আপনারা 2025 সালে মনিটাইজেশন পেতে হলে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করবেন। নিজের কন্টেন্ট নিয়ে কাজ করলে কেবলমাত্র আপনারা 2025 সালে মনিটাইজেশন অন করাতে পারবেন। 2 নাম্বার, যে ভিডিও নিয়ে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে মনিটাইজেশন পাবেন না, সেটি হলো ভাইরাল ক্লিপ ভিডিও। তো ভাইরাল ক্লিপ ভিডিও বলতে আমি যে বিষয়টিকে বোঝাতে যাচ্ছি সেটি হলো, আপনি অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও ভাইরাল আছে, যেমন অনেক সময় অনেক বিষয় ট্রেন্ডিংয়ে চলে আসে, যেমন বর্তমানে কিন্তু ফেসবুকের মধ্যে ট্রেন্ডিংয়ে আছে রাজুদার পরোটা। এই পরোটা নিয়ে যে ভিডিওগুলো আছে আপনি টিকটক, ইনস্টাগ্রাম অথবা ফেসবুকের মধ্যে যদি যেসব ভাইরাল ভিডিও আছে সেই ভিডিওগুলো অনেকগুলো ভিডিও ক্লিপ অ্যাড করে করে আপনি যদি একটি সম্পূর্ণ ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে এইসব ভিডিও থেকে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। অথবা দেখা গেল আপনি টিকটক থেকে অনেকগুলো ভিডিও ডাউনলোড করলেন, ডাউনলোড করে সেই ভিডিওগুলো একসাথে জোড়া দিয়ে আপনার এই ভিডিওটি 4 মিনিট, 5 মিনিট বা 7 মিনিট করলেন, সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে আপনি কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন। আবার দেখা গেল ফেসবুকের মধ্যে যে ভিডিওগুলো অলরেডি আছে, আপনি অনেকগুলো রিলস ভিডিও একসাথে তুলে নিয়ে এসে আপনি একটি বড় ভিডিও তৈরি করলেন, তৈরি করে সেই ভিডিওটি ভালোভাবে এডিটিং করলেন, এডিটিং করে সেখানে একটু কালার গ্রেডিং চেঞ্জ করে দিলেন, একটু স্পিড কম বেশি করে দিলেন, একটু ভয়েস টোন পাল্টিয়ে দিলেন, পাল্টিয়ে দিয়ে এই ধরনের ভিডিও যদি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে 2025 সালে এসে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। 3 নম্বরে যে ভিডিও ক্যাটাগরিতে আমি রেখেছি সেটি হলো ধাঁধা ভিডিও। আপনারা অনেকেই আছেন যারা একটি পোস্টের মধ্যে ধাঁধা লিখে নেন, লিখে নিয়ে সেই পোস্টের পিছনে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে সেটি ভিডিও আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন। এই ধরনের ভিডিও থেকে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। আবার অনেক সময় আপনারা এই কাজটি করে থাকেন, আপনি জাস্ট একটি 5 সেকেন্ড অথবা 6 সেকেন্ডের ভিডিও শ্যুট করলেন, সেই ভিডিওটি শ্যুট করে সেই ভিডিওর উপর একটি ছোট করে লিখে দিলেন, একটি ব্যানার অ্যাড করে যে আসলে এইভাবে এইভাবে হয়, তাহলে এই জিনিসটি কি আপনারা বলুন, অথবা আপনার ভিডিওতে কোনো একটি জিনিস দেখালেন, দেখিয়ে বললেন এই জিনিসটি কি, আপনারা কে নাম বলতে পারবেন। এই বিষয়গুলো লিখে লিখে আপনারা যদি অ্যাজ এ রিলস আকারে ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু 2025 সালে মনিটাইজেশন পাবেন না। কেননা এই যে ধাঁধা ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো কিন্তু 5 সেকেন্ড 6 সেকেন্ডের ভিডিও হয়ে থাকে বা রিলস হয়ে থাকে, যার কারণে দর্শকরা এই সম্পূর্ণ বিষয়টি পড়ে বুঝতে তার কিন্তু সময় লাগে এবং এর পরিপ্রেক্ষিতে এই একটি রিলস ভিডিও 2 থেকে 3 বার প্লে হয়ে যায়, যার ফলশ্রুতিতে ভিডিও কিন্তু অটোমেটিক্যালি ভাইরাল হতে শুরু করে, কেননা রিপিট দর্শক এখান থেকে বেশি পাচ্ছে। এই কারণে ফেসবুক কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে একদম স্ট্রিক্টলি নজর দিয়েছে যে আসলে আপনি যদি এই ধরনের ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবেন না। এমনকি ফেসবুক এই অ্যানাউন্সও দিয়ে দিয়েছে, আপনি যদি এই 2025 সালের পর থেকে অথবা আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন এনাবল করতে চান আপনার ফেসবুক পেজের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ভিডিওর লেন্থ 15 সেকেন্ডের উপর রাখতে হবে। আপনার রিলস ভিডিও হোক অথবা বড় ভিডিও হোক না কেন, আপনি যেভাবে একটি ভিডিও ফেসবুকের মধ্যে পোস্ট করেন না কেন সেই ভিডিওটির লেন্থ 15 সেকেন্ডের উপর হতে হবে। আপনি এই বিষয়টি নিয়ে প্রশ্ন করতে পারেন। আমার পেজের মধ্যে অলরেডি মনিটাইজেশন চালু আছে, আমি 15 সেকেন্ডের নিচের রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে ইনকাম জেনারেট করছি, আপনি ভুল ইনফরমেশন দিচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই প্রশ্নটি আমাকে বলতেই পারেন, কেননা এখন পর্যন্ত ফেসবুক এই যে আমি নিয়মটির কথা বললাম এটি সবার ক্ষেত্রেই চালু করেনি। বিশেষ করে যারা কন্টেন্ট মনিটাইজেশন চালু করেছে তাদের ফেসবুক পেজের মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রুলসগুলো দ্রুত অ্যাপ্লাই হবে। তাই অবশ্যই আপনিও যদি ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান এবং এখান থেকে ইনকাম জেনারেট করতে চান, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে 15 সেকেন্ডের উপরের ভিডিওগুলোই ফেসবুকের মধ্যে বেশি বেশি পাবলিশ করতে হবে। 4 নম্বরে যে টপিকটি আছে সেটি হলো ভিডিওর মধ্যে কোনো প্রকার ক্রিয়েটিভিটি না থাকা। তো ক্রিয়েটিভিটি বলতে আমি যে বিষয়টিকে বোঝাতে যাচ্ছি সেটি হলো আপনি যখন একটি ভিডিও তৈরি করবেন সেই ভিডিওর মধ্যে আপনি নিজে কথা বলছেন অথবা আপনি এমন কিছু কাজ করছেন ভিডিওর মধ্যে যেগুলো আপনি দেখাতে পারছেন আপনার দর্শকদেরকে, অথবা আপনার যারা দর্শক আছে তারা আপনার ভিডিও দেখে মজা পাচ্ছে, আপনি কমেডি এলিমেন্ট আপনার ভিডিওতে অ্যাড করে রেখেছেন, অথবা এমন কোনো বিষয় আছে যে বিষয়টি আপনি ভিডিওর মধ্যে অ্যাড করেছেন যে বিষয়গুলো দেখে আপনার যারা দর্শক আছে তারা মজা পাচ্ছে। কিন্তু বর্তমান সময়ে এই ধরনের ভিডিওগুলো বেশি দেখা যাচ্ছে, সেটি হলো কোনো একটি পাবলিক প্লেসে গিয়ে আপনি এমন কিছু একটা করছেন যেগুলোর রিয়াকশান আপনারা শ্যুট করছেন, শ্যুট করে সেই ভিডিওগুলো আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, অথবা আপনি কোনো একটি সিনেমা হলের কাছে গেলেন, সিনেমা হল থেকে যে দর্শকরা বের হচ্ছে তাদের কাছ থেকে আপনি রিয়াকশান নিলেন, অথবা কোনো একটি মেলার মধ্যে আপনি গেলেন, সেই মেলার মধ্যে দর্শকরা কি করছে বা মেলার মানুষজন কি করছে সেখানে আপনি যদি শুধুমাত্র ভিডিও করে সেই ভিডিওগুলো যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু মনিটাইজেশন পাবেন না, বা মনিটাইজেশন পেতে আপনার কিন্তু এখান থেকে প্রবলেম হবে। আপনি যে ভিডিও শ্যুট করছেন সেই ভিডিওর মধ্যে অবশ্যই কোনো কথা থাকতে হবে, অথবা আপনি মানুষের সাথে কথা বলছেন এই বিষয়গুলো আপনাকে দেখাতে হবে, অথবা মানুষজন আপনার সাথে ইন্টারাকশন করছে, অথবা আপনি ভিডিওর মধ্যে গিয়ে তাদের সাথে কথা বলছেন, তাদের সাথে কোনো একটি অ্যাক্টিভিটি করছেন, এভাবে কিন্তু আপনাকে দেখাতে হবে। অথবা দেখা গেল কোনো একটি স্টেজ প্রোগ্রাম হচ্ছে, আপনি জাস্ট স্টেজ প্রোগ্রামের ভিডিও শ্যুট করে সেটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, এই ভিডিওগুলো থেকে আপনার কিন্তু মনিটাইজেশন পেতে প্রবলেম হবে। কেননা যখন একটি স্টেজ প্রোগ্রাম হয় তখন কিন্তু একই সাথে অনেকগুলো ক্যামেরা সেখানে থাকে, একই ভিডিও কিন্তু একই সাথে ফেসবুকের মধ্যে অনেকেই আপলোড করে, যার ফলশ্রুতিতে তারা এই ভিডিওর মধ্যে নিজস্ব কিছু এলিমেন্ট অ্যাড করতে পারবে, তাদেরগুলোই মনিটাইজ হবে, নতুবা অন্য কারো ভিডিও কিন্তু মনিটাইজ হবে না। এক্ষেত্রে আপনি ভিডিও শুরুতে কিছু কথা বলতে পারেন, অথবা ভিডিওর মাঝখানে কিছু কথা বলতে পারেন, অথবা আপনি ভিডিওর মধ্যে নিজে উপস্থিত থেকে সেখানে কোনো বিষয় নির্দেশ দিতে পারেন। এভাবে যদি আপনি ভিডিও শ্যুট করেন তাহলে সেই ক্ষেত্রে এই স্টেজ প্রোগ্রামের ভিডিও অথবা আপনি কোনো মেলার ভিডিও, কোনো একটি হাটের ভিডিও, কোনো একটি বাজারের ভিডিও যদি করেন সেক্ষেত্রে মনিটাইজেশন পাবেন, অথবা আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। 5 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনারা যারা নতুন আছেন ফেসবুকের মধ্যে তারা ফেসবুকের রুলস গাইডলাইন এগুলো না মেনেই ফেসবুকের মধ্যে আপনারা কাজ করতে শুরু করে দেন, যার ফলশ্রুতিতে ভবিষ্যতে গিয়ে আপনারা কিন্তু অনেকেই অনেকাংশে নানা ধরনের প্রবলেমের সম্মুখীন হয়ে থাকেন, যার ফলশ্রুতিতে আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে হিউজ পরিমাণ ভিউজ এবং ফলোয়ার নিয়ে আসার পরেও কিন্তু মনিটাইজেশন চালু করতে পারেন না আপনাদের ফেসবুকের মধ্যে। তাই অবশ্যই আপনাদেরকে বলবো, আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করতে আসেন, অবশ্যই ফেসবুকের যে রুলস এবং গাইডলাইনগুলো আছে অবশ্যই এগুলো কিন্তু আপনাকে মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। ফেসবুকের যে রুলস এবং গাইডলাইনগুলো আপনাকে মানতে হবে সেটি হলো content monetization policy, partner monetization policy, আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন যেগুলো আছে এগুলো আপনাকে মানতে হবে। এই বিষয়গুলো মেনে আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন, আপনি অবশ্যই ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবেন এবং ইনকামও জেনারেট করতে পারবেন। আর এই বিষয়গুলো যদি আপনি না মানেন তাহলে সেই ক্ষেত্রে এই যে 5টি টপিকের কথা আমি উল্লেখ করলাম, এই 5টি টপিক আপনার ভিডিওর মধ্যে থাকলে বা আপনি যদি ভুল করেন বা আপনার পেজের মধ্যে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে 2025 সালে এসে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না, একটি টাকাও ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।